আমার পয়গম্বরের ঘরে 3 দিন পর্যন্ত কোনো খানার ব্যবস্থা ছিল না, চুলায় কোনো আগুন জ্বলে নাই, একটা দানা পর্যন্ত পয়গম্বরের পেটে পড়ে নাই। একজন মানুষ যদি 3 দিন পর্যন্ত না খায়া থাকে, 3 দিন মানে 3 দিন 3 রাত পর্যন্ত না খাওয়া, কত ঘন্টা? কত ঘন্টা? 72 ঘন্টা না খাওয়া একটা মানুষ দুনিয়ার জমিনে উঠে সোজা হয়ে দাঁড়াবেন, এই শক্তিটা নবীজির শরীরের মধ্যে ছিল না। পেটের সাথে 3টা পাথর পর্যন্ত পয়গম্বর বেঁধেছেন একটুখানি শক্তি সঞ্চার করার জন্য, কিন্তু না, নবীজি দাঁড়াবেন এই শক্তিটা নবীজির শরীরের মধ্যে ছিল না। এক পর্যায়ে নবীজি 3টা পাথর পেটের সাথে বেঁধে দিয়া হামাগুড়ি দিয়া নিজের কলিজার টুকরা হযরতে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজার সামনে গিয়া ডাক দিলেন, মা গো, একটুখানি দরজাটা খুলে দাও মা, তোমার বাবা মুহাম্মদ আসছে। মা গো, তোমার বাবা মুহাম্মদ আজকে 3 দিন যাবত কোনো খানা খায় না। মা, তুমি যদি পারো তোমার ঘর থেকে একটু খানা দাও, তোমার বাবারে খাওয়ায়া দাও। মুসলমান বাবাজিরা রে আমার, ভিতর থেকে কান্না বিজড়িত কণ্ঠে একটা আওয়াজ ভেসে আসলো, ডাক দিয়া বলে, বাবা, আপনি তো 3 দিন যাবত খানা খান নাই, এরপরেও আপনার ঘর থেকে হামাগুড়ি দিয়ে আমার ঘরের দরজার সামনে আসছেন। কিন্তু বাবা গো, আপনি হয়তো জানেন না, আপনার কলিজার টুকরা ফাতিমার ঘরে আজকে 7 দিন যাবত চুলায় কোনো আগুন জ্বলে না। কতদিন বাবা? 7 দিন যাবত চুলার ভেতরে কোনো আগুন জ্বলে না বাবা। আমার আপনার নবী শুধুমাত্র নবী না, তিনি একজন বাবাও ছিলেন। বাবার পিতৃস্নেহ তো তেনার অন্তরের ভিতরে ছিল। নিজের কলিজার টুকরা ফাতিমা 7 দিন চুলায় আগুন জ্বলে না, এই খবর শোনার পরে পয়গম্বর অস্থির হয়ে উঠলেন। নিজের যে ক্ষুধা, নিজের যে পেটে ক্ষুধার জ্বালা, এটা ভুলে গেছেন। ফাতিমা খায় নাই, হাসান আর হুসাইন খায় নাই, এই কথাটা নবীজির ভেতরে বারবার ধাক্কা দিচ্ছিল। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, বা, তুমি একটু দরজাটা খোলো মা, আমি তোমার চেহারাটা না দেখা যাইতে পারবো না মা গো, না জানি তুমি কেমন হয়ে গেছো। হযরতে ফাতিমা ডাক দিয়া বলে, বাবা, আমি কেমনে দরজা খুলবো বাবা, কেমনে দরজা খুলবো? আমি তোমাকে ভেতরে ঢুকাইতে পারবো না, দরজাও খুলতে পারবো না। আল্লাহর রাসূল বলে, মা, কেন তুই দরজা খুলবি না? আমি তোর বাবা, তোর দরজার সামনে দাঁড়াইছি, তুই আমারে কি তাড়াইয়া দিবি? হযরতে ফাতিমা ডাক দিয়া বলে, বাবা গো, ভুল বোঝার কোনো কারণ নাই। আব্বা জান, আপনি আমাকে ভুল বুঝবেন না, কারণ আমি একজন যুবতী মেয়ে, আর শরীয়তের বিধান হলো একজন মেয়ে তার বাবার সামনে যাইতে পারবে, কিন্তু শরীয়ত সম্মত পোশাক শরীরে থাকতে হবে নাকি? শরীয়ত সম্মত পোশাক ছাড়া তো যাওয়া যাবে না। বাবা গো, আপনি শুনলে হয়তো কষ্ট পাবেন, আমি যে আপনার সামনে যাব অতটুকুন পোশাক আমার শরীরে নাই যেটা পরে আপনার সামনে যাওয়া যায়। আহা, নবী পরিবার, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর জমিনের ভিতরে আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন যে ফাতিমা জান্নাতি। আল্লাহর রাসূল বলেছেন সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতের সমস্ত রমণীদের সর্দারিনী হবেন কে? ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও ভাই, জান্নাতি হইতে গেলে চেহারা লাগে না, জান্নাতি হইতে গেলে সম্পদের প্রয়োজন হয় না, ক্ষমতার দরকার হয় না, লোকবল লাগে না, জমি জিরাতের প্রয়োজন হয় না, পকেট ভর্তি টাকা থাকতে হয় না, বংশমর্যাদার প্রয়োজন হয় না। জান্নাতি হতে গেলে একজন খাঁটি মুমিন হতে হয়। কথা বলেন, একজন খাঁটি মুমিন হতে হয়। সাইয়েদনা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ পরিচয় কি, বংশমর্যাদা কি? ওনার 14 গোষ্ঠী গোলাম ছিল, মানুষের বাড়িতে গোলামি করত, বিক্রি হইতো বাজারে বাজারে। হযরতে বিলাল পর্যায়ক্রমে তিনি গোলাম হয়ে গেছেন, উমাইয়ার গোলাম। ওই আল্লাহর রাসূল মেরাজে যাওয়ার পরে যখন জান্নাতের দরজায় গেছে, যাওয়ার পরে দেখে জান্নাতের ভিতরে একটা জুতার আওয়াজ পাওয়া যায়। মানুষ হাঁটলে যেমন ফটফট আওয়াজ হয়, এরকম আওয়াজ পাওয়া যায়। নবী ডাক দিয়া বলে, জিবরিল, জান্নাতে তুমি আমার আগে নিয়ে আসছো, কিন্তু আমি মনে করতেছি আমার কানে একটা আওয়াজ আসতেছে, জান্নাতে অন্য কেউ আছে, কার জানি পায়ের আওয়াজ পাওয়া যায়। জিবরিল ডাক দিয়া বলে, না না নবী গো, জান্নাতের ভিতরে কোনো মানুষ নাই, এটা ফাঁকা। ওগো রাসূল, একটা আওয়াজ আসছে, এটা সত্য। কয় কার আওয়াজ? বলে এটা আপনার সাহাবী হযরতে বিলালের পায়ের আওয়াজ। বিলাল মদিনার জমিনে হাঁটে, মক্কার জমিনে হাঁটে, আর আল্লাহ পাক তার পায়ের আওয়াজটাকে জান্নাতের ভিতরে পয়গম্বরের কানে শোনায়া দেয়। বিলালের চেহারা ভালো না, মাথার চুলগুলি ভালো না, ঠোঁটগুলি মোটা, কণ্ঠ ভালো না। আজান দিতে গেলে আশহাদু আল্লাহর জায়গায় তিনি আশহাদু আল্লাহ পড়েন। কিন্তু আশ্চর্য খবর হলো এটা, যেদিন হযরতে বিলাল মসজিদ নববীতে আজান দেয় নাই ফজরের নামাজের, সাহাবীরা কমপ্লেইন করেছে, আল্লাহর রাসূল, বিলালের কণ্ঠ ভালো না, আজান শুদ্ধ হয় না, ওরে দিয়ে আজান দিয়াতে হবে কেন, দরকার নাই। আল্লাহর রাসূল অন্য সাহাবীকে আজান দেওয়ার দায়িত্ব দিলেন। সাইয়েদিনা বিলালের কলিজা ছিঁড়া গেছে, যেদিন তাকে আজান দিতে নিষেধ করে দিয়েছে। ফজরের নামাজের আজান হয়ে গেছে মদিনার মসজিদে। মদিনার নবী একবার ঘরের বাহিরে যান, আবার ভেতরে ঢোকেন, নামাজের ওয়াক্ত কখন হবে, মসজিদে যাবেন, নামাজ পড়বেন। কিন্তু মুসলমান বাবাজিরা আমার, অনেক লম্বা সময় চলে যায়, এখনো পর্যন্ত ফজরের নামাজের সময় হয় না, সুবহে সাদেক হয় না। পয়গম্বর বিচলিত হয়ে পড়লেন, কি হলো এটা? জিবরিল আমিন চলে আসছে, নবী গো, যতক্ষণ পর্যন্ত আপনার সাহাবী বিলালের কণ্ঠের আজান না হবে, অতক্ষণ পর্যন্ত আরশের মালিক সুবহে সাদিক ঘোষণা করবে না। বংশ ভালো ছিল? কথা বলেন, বিলালের বংশ ভালো ছিল? গোলামের বংশ, চেহারাও ভালো ছিল না, সম্পদ ছিল না, পায়ে জুতা ছিল না, জিহ্বার উপরে আগুনের আংটা দিয়া জিহ্বাটাকে পোড়ায় দেওয়া হয়েছিল, যার কারণে আশহাদু আল্লাহ বলতে পারতেন না, আশহাদু আল্লাহ বলতেন। আল্লাহু আকবার। তার পায়ের জুতার ধ্বনি আল্লাহ জান্নাতে মুহাম্মদ আরবিকে শোনায়। মুসলমান বাবাজিরা আমার, আল্লাহর পয়গম্বর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন, মা, তুমি একবার দরজা খোলো মা, তোমার চেহারা না দেখে আমি এখান থেকে যাইতে পারবো না। হযরতে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথার পাগড়ি মুবারকখানা খুলে খেজুর পাতার বেড়ার ভেতর দিয়া ভেতরে ছেড়ে দিলেন। ডাক দিয়া বলে, মা, এই যে পাগড়িটা দিয়া তোমার শরীরটাকে আবৃত করে নাও। হযরতে ফাতিমা পাগড়িখানা দিয়া নিজের শরীরটাকে ঢাকলেন। এরপরে দরজা খুলে দিছে, আল্লাহর পয়গম্বর হামাগুড়ি দিয়া ঘরের ভেতরে ঢুকলেন। ঢোকার পরে হযরতে ফাতিমার চেহারা দেখা পয়গম্বর কেঁদে দিয়েছেন, আর চোখের পানি ধরে রাখতে পারে নাই। হযরতে ফাতিমা মেঝের ভিতরে একটা খেজুর পাতার পাটি বিছানো ছিল, আল্লাহর পয়গম্বরকে বসালেন। আর হযরতে ফাতিমা বিশ্বনবীজির হাঁটুর সঙ্গে হাঁটু লাগাইয়া বাবার সামনে বসছে, একে অপরের চেহারার দিকে তাকায় শুধু কান্দে আর কান্দে। নবী আমার ফাতিমার চেহারার দিকে তাকায় কান্দে, আর ফাতিমা আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকায় কান্দে। বিশ্ব নবী ফাতিমা, হযরতে ফাতিমা নবীজির এভাবে গালের ভিতরে হাত দিয়ে আদর করে আর ডাক দিয়া বলে, বাবা, তোমার চেহারার কি হাল হয়েছে বাবা, তুমি কতদিন খাও নাই, তুমি শুকায় গেছো। হযরতে ফাতিমার এভাবে আদর করে পয়গম্বর ডাক দিয়া বলে, মা, তুমিও তো শুকায় গেছো, তুমিও তো খাও নাই। হযরতে ফাতিমা নবীজির বুকের সাথে এই কপালটা ঠেকা দিয়া ফুপিয়ে ফুপিয়ে কান্দে আর ডাক দিয়া বলে, বাবা গো, আমি তোমার কাছে একটা বিষয় জানতে চাই। ও বাবা, তুমি তো বিশ্ব নবী, তুমি চাইলে আল্লাহ পাক উহুদ পাহাড়টাকে স্বর্ণে পরিণত করে দেয়, কিন্তু বাবা গো, আমি শুধু তোমার কাছে জানতে চাই, আল্লাহ পাক নবী পরিবারের মানুষদেরকে এত কষ্ট কেন দেয়?
কেন বাবা, কেন এত কষ্ট নবী পরিবারের মানুষদেরকে আল্লাহ দেয়? কেন আমরা দিনের পর দিন না খেয়ে থাকি? এত অভাব কেন আমাদের? আবার আপনার নবী ডাক দিয়া বলে, মা, এরকম কথা বলো না। আদ-দুনিয়া সিজনুল মুমিনি ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ার জমিনটা মুমিনদের জন্য উদাহরণস্বরূপ একটা জেলখানা, আর দুনিয়ার জমিনটা কাফেরদের জন্য উদাহরণস্বরূপ একটা হলো বালাখানা, তার মানে বেহেশত। মাগো, তুমি যদি চাও দুনিয়ার জমিনে উপার্জন করবা, টাকা পয়সার মালিক হইবা, কোনো বাধা নাই। মা, তুমি ইচ্ছা করলে অনেক টাকার মালিক হইতে পারো, সুখের জীবন পাইতেই পারো তুমি। আল্লাহর রাসূল হাতের ভিতরে এমন জাদু, নবীর করতে তুমি বড়লোক হইতে পারো, কিন্তু মনে রাখবা মা, যারা অতীব বড়লোক হয় তারা কিন্তু আমার আল্লাহকে ভুলা যায়। বেশি টাকা হইলে অনেক সময় মানুষ টাকার উপরে নির্ভরশীল হয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলা যায়। হযরতে ফাতিমা ডাক দিয়া বলে, বাবা গো, আমার টাকার কোনো প্রয়োজন নাই, দুনিয়ার সম্পদের কোনো প্রয়োজন নাই, আমি আখেরাতের দিনের ধনী হইতে চাই। বলেন সুবহানাল্লাহ।